পাকিস্তানের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, এই সম্পর্ক নিয়ে জাস্ট তিনটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে কিছু মানুষ বলতেছে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক এটা হচ্ছে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী। কিন্তু আপনি আধুনিক বিশ্বে এবং এই মডার্ন সোসাইটিতে বাস করে আপনি আঞ্চলিক দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়ন না করে নিজের দেশের উন্নয়ন সম্ভব না। বিষয়টা এরকম না যে আপনি শুধু আঞ্চলিক যে দেশগুলো আছে এর মধ্যে শুধু ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো রাখবেন আর বাকি দেশগুলোর সাথে আপনার সম্পর্ক খারাপ করবেন। সেজন্য বর্তমান যারা শিক্ষিত সমাজ এবং জেন জি স্পেশালি, তারা মনে করে যে পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করা এখন খুবই দরকার এবং এটা আমাদের উন্নয়নের জন্য দরকার, আমাদের বৈশ্বিক সিকিউরিটির জন্য দরকার। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে, দেখেন, একটা দেশের সাথে খারাপ সম্পর্ক থাকতেই পারে এবং সেই দেশের সাথে আবার একটা নির্দিষ্ট টাইম পরে সম্পর্ক ভালো হয়। আমরা সবাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা জানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপ করছিল এবং হিরোশিমা ও নাগাসাকি দুইটাই শহরে লক্ষ লক্ষ মানুষ কিন্তু মারা গেছিল। কিন্তু দেখেন এখন আমেরিকা এবং জাপানের সাথে কি সম্পর্ক। আমেরিকা এবং জাপানের সাথে কিন্তু এখন সম্পর্ক অনেক ভালো এবং জাপান আমেরিকা তাদের অনেক চুক্তি আছে, সেটা বাণিজ্যিক চুক্তি বলেন, সামরিক চুক্তি বলেন এবং উন্নয়নমূলক অনেক চুক্তি আছে। আর 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে, দেখেন যে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক উন্নয়নের ব্যাপারে ভারত খুবই উদ্বিগ্ন, তারা খুবই কনসার্ন। হ্যাঁ, আমরা পাকিস্তানের কাছ থেকে যদি অস্ত্রই কিনি ধরে নেন, সেটা আমাদের যদি প্রপার ওয়েতে আমরা কিনি, সেটা হচ্ছে অস্ত্র চুক্তির মাধ্যমে, সেটা আমরা করতেই পারি। আমরা তো আপনার চীন থেকে অস্ত্র কিনি, ভারত থেকে অস্ত্র কিনি। যদি চীন ও ভারত থেকে আমরা যদি অস্ত্র কিনতে পারি, তাহলে পাকিস্তানের সাথে আমাদের অস্ত্র কেনাতে কোনো সমস্যা নাই। এখন যে বিষয়টা নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে যে 317 যে কন্টেইনার আসলে কি মাল নিয়ে আসছে পাকিস্তান থেকে বাংলাদেশ, সেটা নিয়ে এখন একটা ধোঁয়াশা এবং সেটা ক্লিয়ার করা উচিত। কিন্তু পাকিস্তান থেকে যদি বাংলাদেশ অস্ত্র যদি কিনে এবং যদি অস্ত্র ইম্পোর্ট করে, সেটা খারাপের কিছু না। আমরা যদি চীন থেকে ইম্পোর্ট করতে পারি, অস্ত্র কিনতে পারি এবং ভারত থেকে যদি অস্ত্র কিনতে পারি, তাহলে আমরা পাকিস্তান থেকে কিনতে পারি। কারণ পাকিস্তানের ফাইটার যেই বিমান, পাকিস্তানের ফাইটার বিমান কিন্তু কিনতেছে আপনার হচ্ছে ইরান কিনতেছে, মায়ানমার কিনতেছে, মালয়েশিয়া কিনতেছে। সো আমরাও ওদের কাছ থেকেও কিনতে পারি। সেজন্য পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন হইলেই যে সেটা স্বাধীনতা বিরোধী হয়ে যাবে সেটা যে এবং সেটা মুক্তিযুদ্ধের বিরোধী হয়ে যাবে, এ বিষয়টার সাথে আমি কোনোভাবেই একমত না।